এবার জেনজি বিপ্লবে সরকার পতনের ঘটনা ঘটেছে পূর্ব আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারে। বিদ্যুৎ আর পানি সংকট ঘিরে টানা বিক্ষোভে দেশটির সরকার ভেঙে দিয়েছেন প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। বিক্ষোভের নেতৃত্বে ছিল তরুণ প্রজন্ম, জেনারেশন জেড বা জেনজি। গত বৃহস্পতিবার রাজধানী আন্তানানারিভোতে তরুণদের শান্তিপূর্ণ বিক্ষোভ দিয়ে সূচনা হয় আন্দোলনের। দ্রুত তা ছড়িয়ে পড়ে আরও আটটি শহরে। মূল দাবি ছিল জীবনযাত্রার মৌলিক সেবা নিশ্চিত করা। বিদ্যুৎ ঘাটতি, পানির অভাব, দুর্নীতি আর লাগামহীন মূল্যবৃদ্ধিতে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ সমাজ। কিন্তু আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেয় নিরাপত্তা বাহিনী। রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলি চালানো হয় বিক্ষোভকারীদের ওপর। জাতিসংঘের মানবাধিকার প্রধানের তথ্য অনুযায়ী অন্তত বাইশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। আটক আর মারধরের ঘটনা ঘটেছে একের পর এক। এমন পরিস্থিতিতে সোমবার টেলিভিশন ভাষণে প্রেসিডেন্ট রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার দায় তিনি স্বীকার করছেন, জনগণের কষ্ট উপলব্ধি করেছেন। তাই প্রধানমন্ত্রীকে পদচ্যুত করে পুরো সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দেন তিনি। আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রী নিয়োগের আবেদন গ্রহণ করা হবে বলেও জানান। তবে বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি সরকার পতনের ঘটনা নয়, বরং তরুণ প্রজন্মের এক নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভাব। দুই হাজার তেইশ সালে তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই রাজোয়েলিনা নানা সমালোচনায় ছিলেন, কিন্তু জেনজির আন্দোলন এবার তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন এখন একটাই, নতুন সরকার গঠনের পরও কি তরুণদের ক্ষোভ প্রশমিত হবে, নাকি জেনজির এই জাগরণ আরও বড় রাজনৈতিক পরিবর্তনের পথ দেখাবে আফ্রিকায়? Afia Akter, Dhaka watch.